দলই পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
আমার ধারণা হলো আপনার শেখ হাসিনা তো সরকার ছিল, আগে শেখ হাসিনারে ভোট দিছি, বা দেশের যে পরিস্থিতি হ্যাঁ যে নি করছে এটা বাড়ানো ওখানে দেখি ব্যতিক্রম অন্য কোনো দলের চিন্তা ভাবনা করুন।
আচ্ছা, সামনে তো নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারতেছে না, আছে BNP সহ অন্য অন্য দলগুলি।
হ্যাঁ, আমি BNP কে সমর্থন করি।
আপনি কোন দলকে সমর্থন করবেন? BNP কে সমর্থন করবেন। BNP কেন সমর্থন করবেন? এই এক বছরে তো BNP র চাঁদাবাজির অভিযোগ অনেক।
BNP আমি ছোটোবেলায় দেখছি আপনার সব কিছুর দাম কম ছিল, খাওয়ন দাওয়ান চাল ডালের দাম কম ছিল। 10 টাকা কেজি চাল আমি খেয়েছি, 40 টাকা গোস্ত আমি খেয়েছি। আবার স্কুলে যখন পড়ছি গম দিছে, কন্ট্রোল চাল দিছে, খাইছি। তেলের দাম কম ছিল, লোকজন বাজারঘাট করে আরাম পাইছে। এই জন্য আমি BNP কে ভোট দেবো।
এখন কি আশা করেন এই সময় BNP ক্ষমতা আসলে আপনাকে আগের মতো খাওয়াইতে পারবে?
এখন সে এটা পারবো না, হয়তো একটু ব্যতিক্রম হইতে পারে, কিন্তু সুযোগ সুবিধা আমার জ্ঞান ধারণা জি, খালি আমি না, আমার অল ফ্যামিলি।
ব্যতিক্রম হইতে পারে। যাক, আপনি BNP কে সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনার মতামতের জন্য। ধন্যবাদ।